আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ব্রিকেট মাছ পটল আলু টমেটো দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি, খেতে ভীষণ টেস্ট হয়। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি পটল কেটে নিয়েছি। তো পটলগুলো আমি খোসা ছাড়িয়ে গোটা গোটা করে রেখেছি। এখানে আমি আড়াইশো গ্রাম পটল নিয়েছি। পটলগুলো খুব বেশি বড় না, ছোট ছোটই ছিল। পটলের মাছটা একটু আমি কেটে কেটে দিয়েছি। এখানে দেখুন দুটো ছোট সাইজের আলু কেটে নিয়েছি, একটা আলু চার টুকরো করে, আর একটা নিয়েছি টমেটো। আর এখানে দেখুন ছ পিস ব্রিকেট মাছ নিয়েছি। তো মাছগুলো আমি আমার পছন্দ মতো করে কেটে নিয়েছি। সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। মাছগুলো আমি একটা প্লেটে নিয়ে নিলাম। এবার আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। তো এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মাছগুলো মেখে নেব, যাতে করে মাছের লবণ হলুদ খুব ভালো মতো মিশে যায়। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন মাছগুলো মাখা হয়ে গিয়েছে, খুব ভালোভাবে মেখে নিলাম। এবার মাছগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ সর্ষের তেল। তো আমি এখানে রান্নাটা সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে তেল খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে মাছগুলো কড়াইয়ে লেগে যেতে পারে। এবার আমি মিডিয়াম আঁচে মাছগুলোকে ভেজে নেব। দেখুন মাছের এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উল্টে দিচ্ছি। তো একটু সময় নিয়ে উল্টে পাল্টে মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে প্লেটে রেখে দিচ্ছি। আর মাছগুলো আপনারা এইভাবে ভেজে নেবেন, তাতে করে রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। আমি এখানে আলুগুলোও দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি লবণ, আর একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো।
এবার গ্যাসের আঁচ হাই হিটে রেখে পটল আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। পটল আর আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর পটল না ভাজলে খেতে ভালো লাগে না, তো সেজন্য খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন পটল আর আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নেব। পটল আর আলুগুলোকে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ কালো জিরা আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। তো ছোটো সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ আর দুটো কাঁচামরিচ বেটে নিয়েছি, তো সেটা দিয়ে দিলাম। হাফ চামচ দিয়ে দিলাম রসুন বাটা আর হাফ চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার একসাথে একটু নেড়েচেড়ে ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এইভাবে দুই থেকে তিন মিনিট ভেজে নেব। তা আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। দেখুন আদা রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখানে মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে কেটে রাখা টমেটো, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণ এখানে বুঝে ব্যবহার করতে হবে। পটল এবং মাছ ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তো সেইভাবেই দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু কম। এটা আমি কালারের জন্য দিলাম, এতে ঝাল হবে না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। দেখুন পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। খুব সুন্দর মতো মশলা কষানো হয়ে গিয়েছে, কালারটা দেখুন। এইভাবে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাতে করে এই রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল আর আলু। পটল আর আলুগুলোকে মশলার সাথে দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, যদি আপনাদেরকে রেসিপিটা ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথেই আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন পটল আর আলু খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের পানি।
ঢাকা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিট। দেখুন পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। তা আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো আমি দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে একটু বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেইভাবে এখানে পানি ব্যবহার করবেন। আবারও একটু নেড়েচেড়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দশ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। ফিরে আসছি আমি দশ মিনিট পর। দেখুন দশ মিনিট পর ফিরে আসলাম। আবারও একটু নেড়েচেড়ে নিচ্ছি। তো পটল আর আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। মশলাটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর ঝোলটা আমি এরকমই রাখবো, এর থেকে কমিয়ে ফেলবো না। তো রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি। আর রান্নার কালারটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে। খেতে ভীষণই টেস্ট হয়। অবশ্যই আপনারা পটল আলু মাছ দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন। আপনারা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন, আমি ব্রিকেট মাছ দিয়ে রান্না করেছি। তো রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।